আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে একটা জায়গায় এসেছি, জায়গাটা খুবই চমৎকার, খুবই নাকি সুন্দর। তো এই জায়গাটা আজকে আমরা দেখব ঘুরে ঘুরে। তো দেখি জায়গাটা আসলে কতটুকু চমৎকার, হ্যাঁ এটা আমরা দেখব। তো আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত ওই চমৎকার জায়গা দেখানো দেখার জন্য, ঠিক আছে? সাথেই কিন্তু থাকুন।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করছি। আমরা তিনজনের টিকিট নিচ্ছি, মাত্র জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো আমরা তিনটা টিকিট কিন্তু নিয়ে ফেললাম অবশেষে। আপনারা আমাদের সাথেই থাকুন। এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করছি। খুবই চমৎকার, খুবই সুন্দর লাগছে, অনেক আনন্দ লাগছে আসলে। এই যে আমরা টিকিটটি জমা দিলাম, এরপরও কিন্তু ভিতরে প্রবেশ করে ফেললাম। দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে পুরো আজকে ডিসি পার্কটা ঘুরে আমরা দেখাবো। এই পার্কটা আসলে এত যে সুন্দর, এত যে চমৎকার, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সেজন্য আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চমৎকার, মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েদার, খুবই চমৎকার লাগছে। এখন দেখেন এই যে ছোট্ট একটি ঘর, এটা পাখির ঘরের মতো। আমরা ছোটবেলা কার্টুন দেখতাম, এই যে কার্টুনের ঘরগুলো এরকম ছিল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এখানে দোকানপাট দেখা যাচ্ছে, বসার জন্য কত সুন্দর চমৎকার প্লেস দেখা যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। এই যে নাগরদোলা দেখা যাচ্ছে, ওয়াও কত চমৎকার লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা ওই যে ট্রেন দিয়ে খেলা করে, এই যে ড্রাগনের ট্রেন এখানে দেখা যাচ্ছে, বুঝতে পারছেন তো। আমরা সামনে যাচ্ছি, পুরো এরিয়া আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর খেজুর গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছের যে রস পড়ছে, এখানে বোতল দিয়ে রেখেছে, ঠিক আছে। এই যে দেখেন ছোট ছোট খেজুর গাছ, তার নিচেও দেখেন এই যে বোতল দেওয়া আছে, বুঝতে পারছেন কত সুন্দর এখানে রস পড়ছে। এই যে দেখেন আর একটা খেজুর গাছ, এই যে অনেক সুন্দর লাগছে, দেখছেন কত সুন্দর জায়গা। আপনারা যদি ঘুরতে আসেন, আশা করি আপনাদের মন মানসিকতা সবকিছু পরিবর্তন হয়ে যাবে, অনেক ভালো লাগবে। এই যে দেখেন কত সুন্দর লাগছে, দেখেন কত বড় প্লেস, কত বড় নদীর মতো দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
এই যে এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগে। এই যে দেখেন নারিকেল গাছ, আর গাছের গোড়ায় গোড়ায় কত সুন্দর লাল এবং সাদা রং করে দিয়েছে, অনেক ভালো লাগতেছে, বুঝতে পারছেন? এই যে এই যে ছোট ছোট টঙের মতো আপনার ঘর দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই ঘরগুলোর মধ্যে বসে বসে অনেক আরাম করা যায়, হ্যাঁ, একটু স্বস্তি নেওয়া যায়, কথা বলা যায় দুজনে মিলে। এই যে দেখেন আমি এখন বসেছি এখানে, এই যে বসে বসে বাতাস খাচ্ছি। দেখেন দেখেন সূর্যের কিরণ কিভাবে ঝলক মেরেছে, মাশাআল্লাহ। এই যে খেজুর গাছগুলো কত চমৎকার লাগছে, কত সুন্দর লাগছে ভাই। আপনি না দেখলে বুঝতেই পারবেন না, এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না। সেজন্য আমি বলবো মাত্র পঞ্চাশ টাকার টিকিট, এই টিকিট কেটে আপনারা এখানে আসবেন। এই যে দেখেন কত বড় মঞ্চ, এখানে অনেকগুলো চেয়ার। আর এই মঞ্চ শুরু হয় বিশেষ করে আহ সন্ধ্যাবেলা থেকে এখানে আরম্ভ হয় এই মঞ্চটা। এই যে দেখেন কত সুন্দর ওয়েদার, কত চমৎকার, দেখছেন অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন পুরো পার্কের এই যে যেই এরিয়াটা দেখা যাচ্ছে অনেক সুন্দর লাগছে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে ফুল বেশি আপনার, এখানে ফুলের মেলা দেখেন, শুধু ফুল আর ফুল, আপনি যেদিকে তাকাবেন শুধু ফুল দেখতে পাবেন। আর গেটগুলো যে এত চমৎকার ভাবে তারা গোল গোল করে হ্যাঁ বৃত্তর মতো দিয়েছে, এটা দেখতে আরো চমৎকার লাগে, আরো দারুণ লাগে। এই যে দেখেন ফুলগুলো, এই ফুলের দিকে তাকালে তাকিয়ে থাকতে মনে হয়, মনে হয় যেন আমি ফুলের মতো হয়ে যাই। আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে দেখেন কত চমৎকার লাগছে, মাশাআল্লাহ, দেখছেন কত ভালো লাগতেছে, কত সুন্দর লাগতেছে, ওয়াও ফ্যান্টাস্টিক। এই যে দেখেন আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, এটাও খুব চমৎকার কিন্তু একটা জায়গা। এই যে দেখেন এখানেও হাঁটতে অনেক ভালো লাগে, দুই পাশে ফুল, হ্যাঁ কত সুন্দর চিকন রাস্তা, সরু রাস্তা, অনেক ভালো লাগে। সামনে আরো এমন জিনিস আপনাদেরকে দেখাবো যা দেখে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যারা এই ডিসি পার্কে আসেন নাই তারা বুঝবেন যে এখানে না আসার মিসটা কতটুক কেমন। এই যে দেখেন ডিসি পার্ক, এখানে লেখা কত সুন্দর করে ফুল দিয়ে, দেখছেন কত সুন্দর ফুলের সমাহার, শুধু ফুল আর ফুল। এই যে দেখেন লাভ, আমরা লাভের কাছে এখন চলে আসলাম। এই যে দেখেন কত সুন্দর বড় বড় তিনটা লাভ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ফুল গাছের সমাহার, এই যে সিরিয়াল মতো একটার পর একটা কতগুলো একসাথে করে উঠাইছে, অনেক ভালো লাগতেছে। এখানে দেখেন চায়ের কেটলি দেখতে পাচ্ছেন, চায়ের কেটলি থেকে ফুল ঢালছে আরেক চায়ের কেটলিতে। এই যে দেখেন কত বড় বিশাল এরিয়া, এটা দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কত বড় বিশাল এরিয়া দেখেছেন। এই যে টঙের মতো কাঠ দিয়ে এখানে বানাইছে। এই যে এখানে বসে বসে আপনারা আনন্দ করতে পারবেন, গল্প করতে পারবেন, হ্যাঁ কথা বলতে পারবেন, অনেক অনেক ভালো লাগে। এই যে দেখেন কত সুন্দর ওয়েদার দেখছেন, চমৎকার প্লেস, দেখেন কত সুন্দর লাগতেছে চট্টগ্রাম ফুলের মেলা। এই যে দেখেন দুই হাজার ছাব্বিশ, এই দেখেন শুধু ফুলের সমাহার, ভাই কি ঘ্রাণ এই ফুলের, অনেক ঘ্রাণ, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ সুবাসটা নিলে মনে হয় যন্ত্রটা জুড়িয়ে যায়। এই যে নদীর মধ্যে দেখেন, প্রজেক্টের মধ্যে দেখেন আপনারা নৌকা চালাচ্ছে, হ্যাঁ কত সুন্দর সুন্দর আপনার এই যে কত সুন্দর সুন্দর নৌকা আপনার চালাচ্ছে এখানে। এটা দেখে আসলে অনেক ভালো লাগে। এই যে দেখেন কত সুন্দর করে আপনার কাগজ দিয়ে কত সুন্দর করে প্লেসটাকে সাজাইছে ওনারা। এই যে ডিসি পার্কটা কত সুন্দর করে ওনারা আবৃত্তি করছে। এই যে দেখেন মজার বিষয় আরেকটি দেখা যাচ্ছে, একটা মেয়ে এই যে দেখেন ঝুলে ঝুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? একেবারে নদীর এপার থেকে ওপারে কিন্তু উনি ঝুলে ঝুলেই চলে যাবে। ওনার সাহস দেখেছেন? এই সাহসটা কিন্তু প্রত্যেকটা মেয়ের কিন্তু হয় না, ওনার কিন্তু এই সাহসটা হয়েছে। যাই হোক, এখানে আমরা এসেছি, দেখেছি যে মেয়েরাই আসলে বেশি এগুলো করতেছে, ছেলেরা কিন্তু তেমন একটা করতেছে না। আর এই যে দেখতে পাচ্ছেন এটা পোশাক, ঠিক আছে? এটা হচ্ছে পোশাকটা ওই দিক থেকে খালিভাবে ফিরিয়ে দেওয়া হয়। আর এই যে দেখেন নাগরদোলা কত সুন্দর লাগছে, দেখছেন? এখানে নাগরদোলা একটা নয়, অনেকগুলাই নাগরদোলা আছে। পুরো পার্কে সবচেয়ে বেশি ভালো লাগছে এই দৃশ্যটা। একজন আঙ্কেল আর আন্টি এখানে বসে বসে আড্ডা মারছে। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে দেখেন ভাই। এই যে নৌকা চালাচ্ছে দুজনে, কত সুন্দর দেখছেন? এই যে এই জায়গাটা তো আরো চমৎকার। হ্যাঁ, আপনার দেখেন এক পাশে পতাকা, আরেক পাশে এখানে লেখা, কত সুন্দর দুই হাজার ছাব্বিশ লেখা, বুঝতে পারছেন? এত যে চমৎকার লাগে ভাই, এত যে সুন্দর লাগে, আসলে এগুলো বলার মতো না। আপনি না দেখলে আসলে সত্যি আপনি মিস করবেন, এখানে না আসলে সত্যি আপনি মিস করবেন। আমাদের অনেক ভালো লাগতেছে ভাই, বলার মতো না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর নৌকার দোলনা, ওয়াও কত সুন্দর লাগছে ভাই। দেখেন নাগরদোলাগুলা, এই যে দেখেন ট্রেন চলতেছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের এই যে ট্রেন চলতেছে, দেখতেছেন কত সুন্দর লাগতেছে ভাই, অনেক অনেক। আর এই জায়গাটা অনেক চমৎকার, অনেক সুন্দর। এই যে দেখেন এখানে শুধু সবুজ আর সবুজ, এখানে ফুল, তারপরে বাবুই পাখির বাসা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে গোলাপ ফুল, দেখতে পাচ্ছেন? এখানে অনেকগুলো ফুলের টব আছে, অনেক সুন্দর লাগছে। এখানে শুধু ফুল, এই দোকানটাই হচ্ছে ফুলের দোকান, বুঝতে পারছেন? বিভিন্ন রকমের ফুল এখানে, রঙের ঢঙ্গের ফুল দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। পুরো ডিসি পার্কটাই হচ্ছে ফুলের সমাহার। এই যে দেখেন অনেক লম্বা একটি কি বলতে পারবেন? এটা হচ্ছে ময়ূর। এই যে ময়ূর দেখা যাচ্ছে, দেখছেন কত বড় ময়ূর। আমরা একটু ফুলের সমাহারগুলো দেখি। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, দেখেছেন? আমার চারোদিকে চারোপাশে শুধু ফুল আর ফুল, দেখেছেন? রঙের বেরঙের ফুল আমার চারপাশে দেখা যাচ্ছে। এই যে দেখেন সূর্যের ঝলকটা নদীর উপরে পড়ছে, কত চমৎকার লাগছে, দেখেছেন? এই যে এখানে একটা ঘর আছে দোতলা, দেখেছেন? এই দোতলা ঘরের উপরে উঠেছি, অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
ভাইরে ভাই, পরন্ত বিকেলে কত যে চমৎকার দেখেন, সন্ধ্যার আগ মুহূর্তে এই যে সমস্ত লাইটিং গুলো জ্বালিয়ে দিয়েছে, কত চমৎকার লাগতেছে। ফুলের মধ্যে লাইট জ্বলছে, নারিকেল গাছের উপরে লাইট জ্বলছে, গাছের মধ্যে লাইট জ্বলছে, নদীর পাড়ে লাইট জ্বলছে, কত চমৎকার দেখেন, শুধু আলো আলো আর আলো ভাই, এত চমৎকার। এই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, কত চমৎকার ভাই। এই ওয়েদার কোথায় পাবেন, এই ফিলিংসটা কোথায় পাবেন বলেন। এই যে দেখেন রাতের গাছের আগায় আগায় পর্যন্ত ঝিকিমিকি বাতি লাগিয়ে দিয়েছে, দেখছেন? এই যে দেখেন দোতারা একতারা সব এখানে ফুলের মধ্যে। ওই যে দেখেন গিটার দেখা যাচ্ছে, কত সুন্দর গিটারও এখন লাইট জ্বলছে, দেখেছেন কত চমৎকার।
প্রিয় দর্শক, রাতের ভিউজটা কত যে চমৎকার এটা বলার মতো না। অনেক সুন্দর, অনেক চমৎকার, চারদিক ঝিকিমিকি আর লালবাতি, নীলবাতি, হলুদ বাতি সব রকমের দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমার সাথে আছে এখানে মিস্টার আলামিন এবং হচ্ছে এমডি জাকারিয়া, দেখতে পাচ্ছেন? আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন খুবই চমৎকার দৃশ্য, খুবই সুন্দর। আহ কি কি আমাদের পাশে থাকুন। এই যে রাতের সিনটা খুবই চমৎকার, আহ খুবই সুন্দর কিন্তু দেখেন। প্রিয় গাইস, এই যে দেখেন কত বড় গিটার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? গিটারটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন? এই যে পিছনে দেখেন কত সুন্দর একটা চমৎকার, এটা তো আরো চমৎকার। এগুলো হচ্ছে রাতের দৃশ্য, রাতের দৃশ্যগুলো যে কত চমৎকার দেখেন, দেখেছেন? পুকুরে ওই যে দেখেন ভাই, দেখেন কত সুন্দর লাগতেছে, দেখছেন? আসসালামু আলাইকুম। এই যে ফ্রিতে মোজো, বুঝতে পারছেন? ফ্রিতে আমাদেরকে কিন্তু মোজো খাওয়াচ্ছে। সবাই ওনাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।